তদ ভগবত প্রসাদ যস্য প্রসাদন্ন গতিগুত হপি ধ্যানায় স্ত্রী সন্দাং বন্দে গুরু শ্রী চরণরবৃন্দ। নময়ং বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠয় ভূতলে শ্রীমতি জয় পতাকা স্বামিনীতি নামিনে নমাচার্য পদায় নিতাই কৃপা পদায়িনে গৌর কথা দামোদায় নগর গ্রাম তারিণে। নম জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। বলিয়ে গ্রন্থরাজ মলপুরাণ ভাগবতম কি, শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ কি, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি, নিতাই গৌর প্রীতিমানন্দ হরি বল। সংক্ষেপে মঙ্গলাচরণ সেরে নিলাম। তা আমাদের, আমি তো সবসময় এক পার্টি করে থাকি, কিন্তু আজকে একটু পাঠের ধারাটা ভিন্ন করে দিচ্ছি। তা আমরা আলোচনা করব গীতার নবম অধ্যায় পঁচিশ নম্বর শ্লোক। এখানে বর্ণনা করছে, লেখা আছে যে জানতি দেবব্রতা দেবান পিতৃন জানতি পিতৃব্রতা ভূতেন জানতি ভূতের জানতি মজ্জাজিন হপিমাম। বলছেন যারা দেবতার পূজা করবে তারা দেবলোক প্রাপ্ত হবে, যারা পিতৃদেবের পূজা করবে তারা পিতৃলোক প্রাপ্তি হবে, যারা ভূত প্রেতের পূজা করে তারা ভূতলোক প্রাপ্ত হবে। আর ভগবান বললেন জানতি মজ্জাজিন হপিমাম, যারা আমার পূজা করবে তারা আমার লোক প্রাপ্ত হবে। তা আমরা সাধারণত এই যে পিতৃদেবের উদ্দেশ্যে এই গৃহে আজকে যে যজ্ঞ হলো,
ওনার ছেলের বৈষ্ণব সেবা, ওনার ছেলের বৈষ্ণব সেবা প্লাস ওনার পিতা মাতার উদ্দেশ্যে।
যজ্ঞ হলো বা বৈষ্ণব সেবার মহাতীয় বৈষ্ণব সেবার আয়োজন, তা অনেক পুণ্যের ফলে দ্বারেতে বৈষ্ণব আসিয়া মেলে। আজ অনেক বৈষ্ণব ভক্তগণ এখানে উপস্থিত হয়েছে। তা শাস্ত্রে বর্ণনা করা হচ্ছে যে আমাদের ভাগবতমে বর্ণনা করছে দশম স্কন্ধের পঞ্চম অধ্যায়ে যে নন্দ মহারাজের গৃহে যখন ভগবান কৃষ্ণচন্দ্র আবির্ভূত হলেন, মানে আসলেন নন্দের গৃহে, তো সে সময় কি হলো, দিব্য আনন্দ হচ্ছে, চতুর্দিকে আনন্দ ছড়িয়ে পড়েছিল। আর তদ উপলক্ষে নন্দ মহারাজ কি করেছিলেন যে ব্রাহ্মণদেরকে ডেকে এনেছিলেন।
ব্রাহ্মণ, বৈষ্ণব, তারপরে মুরো যারা হচ্ছে বড় বড় মুনি ঋষি, তাদেরকে ডেকে ডেকে এনেছিলেন। এনে কি করেছিলেন? সবাইকে দান ধ্যান করেছিলেন। আর কি করেছিলেন?
হ্যাঁ ঠিক।
সর্বপ্রথম যে ভগবান শ্রী ভগবান শ্রী বিগ্রহের অর্চন করেছিলেন। অর্চন করার পরে তারপরে গুরু পূজা করছিলেন। গুরু পূজা করার পরে পিতৃবর্গের উদ্দেশ্যে, অর্থাৎ পিতৃদেব বা পিতৃলোকবাসীদের উদ্দেশ্যে স্বস্তিবাচক মন্ত্র পাঠ করে তিনি কি করেছিলেন? তর্পণ করেছিলেন। ভাগবত বর্ণনা করা আছে, প্রভুপাদ বিশাল ভাবে বর্ণনা করছে। তা আমাদের এই যে বৈষ্ণব আচার্যগণ যে বিধান দিয়ে গেছেন আমাদের সাতক্রিয়া সাত দীপিকা গ্রন্থ, তারপরে আপনার হরিভক্তি বিলাস দশবিধ সংস্কার দীপিকা পদ্ধতিতে বর্ণনা করা আছে। এই যে যে আমাদের যে যে শুভ কর্ম আছে, সেই সেই শুভ কর্মের পূর্বে বললেন যে পিতৃদেবের বা পিতৃপুরুষগণের উদ্দেশ্যে তর্পণ করার কথা বর্ণনা করছে। যেমন বিবাহে সময় পিতৃপুরুষের উদ্দেশ্যে পিণ্ড প্রদান করতে হয়, তারপরে শ্রাদ্ধে, অন্নপ্রাশনে, গৃহপ্রবেশকালে আর জাতকর্ম সময়কালে।
এই তো বলবো।
এছাড়াও অনেক যে যে শুভ শুভ কর্ম করতে হবে, সেই কর্ম অনুষ্ঠানে সর্বপ্রথম ভগবান শ্রী বিগ্রহ অর্চন পূর্বক গুরু পূজা করে তারপর পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করতে হবে।
নিজেরই বলবো।
তা না করলে কি হবে, যে আমাদের এই পিতৃপুরুষগণ যারা পিতৃলোকে আছে, যে গীতাতে বলছে পিতৃজান্তি পিতৃপ্রতা, যারা পিতৃলোকে আছেন তারা, আমরা যদি এগুলো না করি তাহলে এই পিতৃলোকবাসীগণ আমাদেরকে অভিশাপ দেবে। আর পিতৃলোকবাসীগণ যখন আমাদেরকে অভিশাপ দেবে তখন আমাদের এই যে পরিবার সংসারের ভিতরে কোনো শান্তি থাকবে না, অশান্তিতে ভরে যাবে। কালকে আমাদের মন্দিরে একটা অনুষ্ঠান হচ্ছিল, পাঠে বলছিলাম কথাগুলো। হ্যাঁ, তা কি ও কি হবে, যে বলছে যে পরিবারে পিতৃপুরুষের উদ্দেশ্যে এরকম পিণ্ড প্রদান না করা হয়, সেই পরিবারের যে গৃহস্বামী থাকে সে রোগ শোক ভোগ করে। তারপরে তারা বাড়িতে যারা যারা থাকেন, সংসারে যারা আছেন, তাদেরও রোগ শোক ভোগ করতে হয় যদি পিতৃদেবের উদ্দেশ্যে এই তর্পণ না করা হয় শুভ কর্ম করার আগে। তারপর কি বলা হচ্ছে, সেই বাড়ির যিনি মেন কর্মকর্তা তিনি তার কর্ম থেকে দূরে চলে যায়, তার কর্ম নষ্ট হয়ে যায়, সে ঋণগ্রস্ত হয়ে যায়। তা এইগুলো তা আছে। এছাড়া আরো বলছে যে বংশ নাশ হয়, ওই বংশে কোনো পুত্র সন্তানের জন্ম হয় না। অনেকে বাড়িতে বলছে পুত্র সন্তান হচ্ছে না, হচ্ছে না কেন? তা বলছে হচ্ছে না কেন? তা বললেন যে দশরথ মহারাজের পুত্র অনেক বিবাহ ছিলেন, কিন্তু ওনার কোনো সন্তান ছিল না। তারপর কি হলো? গুরুদেবের কাছে গেল। গুরুদেব বলল যে যজ্ঞ করতে হবে। তা সে বলছে যে ঋষ্যশৃঙ্গ মণিকে নিয়ে আসো। তা এভাবে কি যজ্ঞ, এভাবে যজ্ঞ করে? বলছে তার আগে কি করেছে? তো বলছে যে দেখুন মহারাজ, আপনি আপনার পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করুন। এই যজ্ঞের আগে কি করতে হবে? আপনার পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করতে হবে। আপনার আগে যে পিতৃপুরুষগণ ছিল, ভগীরথ থেকে আরম্ভ করে আগে যারা ছিলেন তারা মহানতর বিভূতি ছিলেন, কিন্তু আপনার সময়কালে আপনি এখনো পর্যন্ত কোনো পিতৃদেবের পিতৃপুরুষের উদ্দেশ্যে কোনো তর্পণ আপনি করেন নাই। কারণ কি? আপনি সবসময় যুদ্ধ বিগ্রহ, রাজনীতি, ধর্মনীতি, রাজ্য, স্বর্গ ইত্যাদি নিয়ে ব্যস্ত ছিলেন। আপনাকে আমরা উপদেশ দেওয়ারও সময় পাইনি। এছাড়া আমাদের আরো একটা জায়গা আছে, ভাগবতে আছে। তো যাই হোক, আমরা ওখানে যাব না, আমার টাইম খুব কম, অল্প সময়ের ভিতরে বুঝাতে হবে। তা বলছে এর থেকে আমাদের এই পিতৃপুরুষদের মুক্তির উপায় কি? বলছে মুক্তির উপায় হলো আমাদের তীর্থে গমন করতে হবে, তীর্থে যেতে হবে। তীর্থে যেয়ে কি করতে হবে? তীর্থে যাওয়ার পরে সেখানে যে পিণ্ড দিতে হবে। যেমন আমাদের বংশীধারী প্রভু কিছুদিন আগে উনি ওনার পিতৃদেবের উদ্দেশ্যে মায়াপুর ধামে যে পিণ্ড প্রদান করেছেন। তারপর বলছে তীর্থে যে সাধুদেরকে দান করতে হবে। তারপরে গঙ্গা, যমুনা, সরস্বতী নদীতে স্নান করে ওখানে তর্পণ করতে হবে। তর্পণ করতে তার টাকা লাগে না, হাতে করে জল নিয়ে এই দং তর্পণ আমি পিতৃদেবায় নমঃ, পিতৃপুরুষগণায় নমঃ ইত্যাদি রূপে আমরা অর্পণ করতে পারি। আমাদের পাশে নদী আছে, নদীতে যেয়েও আমরা অর্পণ করতে পারি। আর পরিশেষে কি করতে হবে? দান করতে হবে। বলছে শুক্ল বস্ত্র মানে শ্বেত বস্ত্র দান করতে হবে, রূপা দান করতে পারেন। আর সবচেয়ে বড় উপায় যে যারা তীর্থে না যেতে পারে, যারা বাড়িতে অবস্থান করবেন, তারা ঘৃত এবং আতপ চাল যদি দান করে কোনো মঠ মন্দিরে বা সাধুদেরকে, তাহলে বলছে যে পিতৃপুরুষগণ দিব্য আনন্দ লাভ করে থাকে। তা এগুলো আমাদের করা উচিত।
তা বলছে যে এখন আমরা বলতে পারি যে আমাদের ভাগবতে তো বর্ণনা করা আছে, দেবস্বী ভূতরাপ্ত নির্ণং পিতৃণং ন কিঙ্কর ন মিরসি ন রাজন। তো বলছে যারা মুক্তিদাতা মুকুন্দের চরণে আত্মসমর্পণ করেছেন তাদের এসব দান ধ্যানের বাকি প্রয়োজন, তাদের বাকি আছে পিতৃতর্পণ করার দরকার আছে? তাদের কি মাতৃ পিতৃ উদ্দেশ্যে জল দেওয়ার প্রয়োজন আছে? আপনি যখন সাধু হননি তার আগে তো আপনার যারা পূর্বপুরুষগণ ছিল তারা সবাই বলছে পিতৃদেব ভব, মাতৃদেব ভব। মায়ের আরাধনা করলে, মা বাবার আরাধনা করলে সব আরাধনা করা হয়ে যায়, মা বাবার চরণে ফুল দিলে সব হয়ে যায়, মাতা গুরু পিতা গুরু ইত্যাদি বলা হয়েছে না? বলে তো যে আমি মা বাবার সেবা করি, ভগবানের সেবা করি কি হবে? আমাকে অনেকে বলে যে এইসব দয়া রাখেন, এসব থামেন আপনাদের এইসব, আপনারা বাড়ি বাড়ি কি বাড়ি যান, বাড়ি যাই মা বাবার সেবা করেন। আমরা বুঝাই যে বলছে যারা মুক্তিদাতা মুকুন্দের চরণে আত্মসমর্পণ করেছেন তারা দেব ঋণ, পিতৃ ঋণ, ব্রাহ্মণের কাছে ঋণ, সমস্ত ঋণ হইতে, ত্রিবিধ ঋণ হইতে তারা মুক্তি, সংসারের সমস্ত ঋণ হইতে মুক্তি, যারা কৃষ্ণ মন্ত্রে দীক্ষা গ্রহণ করেছে। তাহলে আমাদের কি ঋণ আছে? বলছে হ্যাঁ ঋণ আছে। কারণ কি, আমরা এখনো পর্যন্ত মায়ামুক্ত হতে পারিনি। কারণ কি, আমাদের মায়ামুক্ত হতে দিচ্ছে না। কেন? আমাদের যে চারপাশের যে মানে সমাজ ব্যবস্থা আছে, এই যে সমাজ ব্যবস্থাগুলো আমাদেরকে কি করছে? ধ্বংস করে দিচ্ছে। কিভাবে? যদি আমাদের বাড়ির থেকে কেউ যদি ভক্ত হয়, ভক্ত হওয়ার চেষ্টা করে, পিছন থেকে কি করে বলে, এই তুমি যদি ভক্ত হয়ে যাও তোমার হাত পা কাঁপবে, তুমি মারা যাবা, হ্যাঁ, অপুষ্পিতে ভগবা, তোমার ছেলে মেয়ে হবে না, সন্তান সন্ততি হবে না। অনেকের তো দেখা যাচ্ছে সন্তান সন্ততি নাই, তারা তো ভক্ত না, তাদের সন্তান সন্ততি নাই অনেকে, কিন্তু তারা ভক্ত না। তারা বলছে আমরা পিতা মাতার উপাসনা করে যাচ্ছি, ভাই বেরা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন ইত্যাদি নিয়ে আমরা থাকি। বলছে ভগবানের চরণে সমর্পণ করুন, আত্মসমর্পণ করুন, আপনার সন্তান স্বয়ং ভগবান হবে। হ্যাঁ, তো বলছে এই জগতে আমরা যারা ভগবানের পথে আসছে তাদেরকে বাধা বাধা দিয়ে সরিয়ে দেওয়া হচ্ছে। কারা সরিয়ে দিচ্ছে?
আমাদের যারা বয়স্ক লোকজন আছে তারা সরিয়ে দিচ্ছে যে তুমি ও পথে যেও না। একটা ছোট বালক, কত বয়স বলি, দশ বছর বয়স, ও জপ করে, ভগবানের সেবা পূজা দেবে, চরণে তুলসীর পাতা দেয়। আমাদের এই বাগেরহাটে স্বর্গরাজ্য নাম। তা বলছে ওর কাছে একজন জিজ্ঞাসা করছে, এই তুমি যে এই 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 এইগুলো করছো, এই ভগবানের চরণে তুলসী দিচ্ছ, এই করছো, লেখাপড়া তোমার বাধার সৃষ্টি হবে না? বলছে বাধার সৃষ্টি, আমি যখন ভগবানের সেবা করি আমার লেখাপড়াগুলো আপনাতেই মুখস্থ হয়ে যাচ্ছে, আর যেদিন আমি ভগবানের সেবা না করে স্কুলে যাই সেদিন আমার পড়া ভালো হচ্ছে না। যাই হোক, আমি এক সময় দাঁড়িয়ে আছি, তাই একজন বলছে, এই তুমি এত অল্প বয়সে, ওই ছেলেটার কাছে জিজ্ঞাসা করছে, তুমি এত অল্প বয়সে কেন এই পথ ধরেছো? তা ও বলছে, এই পথ কি বলবো, অনেক দূর লম্বা, ভগবানের কাছে পৌঁছতে গেলে অনেক সময় লাগে ভগবানের কাছে পৌঁছতে গেলে। তাই কি বলছে, সকাল সকাল শুরু করে দিয়েছি আমি, আমার যাতে অনেক সময় লাগবে। ওইটুক বালক বলছে যে আমার যেতে গেলে অনেক সময় লাগবে, এজন্য আমি সকাল সকাল শুরু করে দিয়েছি। বৃদ্ধ লোকটা এই দেখো, দুদিনই বৈরাগী হয়ে ভাতের কয় অন্ন। তাই এখন আমাদের এগুলো বুঝতে হবে, সবসময় আমাদের কি করতে হবে, পিতৃ মাতৃ দেবের কথা বললাম যে ওয়াসন বা তর্পণ, এগুলো আমাদের করা উচিত। তাই এখানে যে বলছে যে আমাদের যে আজকের যে আয়োজন, বৈষ্ণব সেবা তথা পিতৃ মাতৃ উদ্দেশ্যে ভগবানের মহাপ্রসাদ নিবেদন করার কথা বলা হচ্ছে। তো এগুলো আমাদের পিতৃ মাতৃ উদ্দেশ্যে মহাপ্রসাদ নিবেদন করতে হবে। তবে একটা জিনিস আছে, এখানে শাস্ত্র কিন্তু আমাদের বুঝে শুনে করতে হবে। যেমন আমরা দেখেছি যে অনেক জায়গায় যজ্ঞ হচ্ছে, হ্যাঁ, তা সেখানে কি হচ্ছে যে যেখানে দীক্ষার আর যা যজ্ঞ, সেখানে কি হচ্ছে, দীক্ষার যজ্ঞ হচ্ছে যেখানে, তো শ্রাদ্ধে কি করছে, সেই দীক্ষার যজ্ঞ বলে মানে অগ্নিদেবকে আহ্বান করছে অনেকে, ব্রাহ্মণ সকল। আবার কি করছে, যেখানে শ্রাদ্ধ সেখানে যে হচ্ছে কি বিবাহ আয়োজন করছে, মানে যজ্ঞে আহ্বান দিচ্ছে, আহুতি দিচ্ছে। তারপরে শ্রাদ্ধ অনুষ্ঠানে হচ্ছে না, তা আহ্বান করতে হবে অগ্নিকে। অগ্নির বিভিন্ন নাম রয়েছে, কিন্তু কি হচ্ছে, সব এক অগ্নি দিয়েই জ্বালিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু কোনো লাভ হবে না। বুঝে শুনে করতে হবে। কারণ কি, আমরা জানি এই যে ভাগবতমে এই যে আমাদের যেই বিশ্বরূপ নামে একজন ছিলেন দেবতাদের গুরু, ওনার পিতা ছিলেন ত্বষ্টা। উনি কি করেছিলেন, ওনার ছেলেকে যখন দেবরাজ ইন্দ্র হত্যা করেছিলেন, দেবতাদের গুরু কে দেবরাজ যখন হত্যা করেছিলেন, তখন তিনি ওই দেবতাদের নিধনের জন্য একটা যজ্ঞ করেছিলেন। সেই যজ্ঞে কি করেছিলেন, তিনি মন্ত্র কিন্তু ভুল বলে ফেলেছিলেন, আহ্বান করেছিলেন উল্টো। বোঝা গেছে? এই উল্টো যদি যজ্ঞে আহ্বান হয়ে যায় তাহলে কিন্তু খুব অবস্থা খারাপ হয়ে যাবে। যেমন বিবাহের যজ্ঞে যদি আমি শ্রাদ্ধের পাবক অগ্নিকে স্মরণ করি, আর কি বলছে নাম বলছে কি ওই অন্নপ্রাশনে যদি আমি কি ওই পার্থিব অগ্নিকে স্মরণ করি, তা তো হবে না, উল্টোটাই হয়ে গেছে। এখন কি হয়েছে, মস্ত বড় এক অসুরের জন্ম হয়ে গেছে। অসুরকে বর্ণিত মন্ত্র বলেছে, অসুর কি করবে, এই অসুর দ্বারা সমস্ত দেবতাদের ক্ষতি হবে। আবার উনি মন্ত্র উচ্চারণ করেছে কি, এই অসুর দেবরাজেন্দ্রের দ্বারা নিধন হবে। বোঝা গেছে? আহুতি দিয়েছে কি, আহ্বান করেছে এই অসুর দেবতাদের বিনাশ করবে। আর পরিশেষে কি করেছে, শেষে কি দেয়, অঞ্জলি দেয়, তর মানে শেষ, যজ্ঞ শেষ, হাতে করে নিয়ে অগ্নিতে সমর্পণ করে, পূর্ণ আহুতি দিচ্ছে। পূর্ণ আহুতি দেওয়ার সময় বলছে এই অসুর দেবরাজেন্দ্রের হাতে নিধন হবে। হরে কৃষ্ণ। বোঝা গেছে? তা মন্ত্র তন্ত্র যদি এটা উল্টো উল্টো হয়ে যায় তাহলে খুবই সমস্যা। এজন্য কি করতে হবে, শিখতে হবে আমাদেরকে। আমরা যারা ব্রাহ্মণ দীক্ষিত আছে আমাদেরকে শিখতে হবে। আমাদের মহারাজ আছে ভক্তি বিনয় স্বামী মহারাজ, আমাদের ওই যে মাধব মুরারি প্রভু আছে, এনাদের কাছে যেতে হবে। অথবা মায়াপুরী যে আমাদের যে মহারাজগণ আছেন তাদের কাছ থেকে গিয়ে শিখে আসতে হবে। উল্টো পাল্টা করলে কিন্তু ফল এইরকম অবস্থা হবে। তা পরিশেষে কি হলো, যে এই অসুর বেরিয়ে আসলো এবং অসুরকে দেবতারা নিধনের জন্য আবার ব্রহ্মার কাছে গেলেন। ব্রহ্মা ভগবানের কাছে বললেন, দিব্য এইভাবে সেই অসুরকে নিধন করার জন্য পরিশেষে মুনি ঋষিদের কাছে গেলেন, সাধুদের কাছে যে সৎ উপায় পেয়ে গেলেন। আমাকে বলা হয়েছে সমর্পণ, এখনই সমর্পণ, হরে কৃষ্ণ। কারণ ওই জায়গা পর্যন্ত ওটা খুব কঠিন, কারণ ভাগবত কথা বলতে গেলে আপাতত ঘন্টাখানি সময় লাগে, কিন্তু বিশ মিনিটই ভগবানের কথা বলে শেষ করা যায় না। আপনাদের যদি কোনো সময় হয় তাহলে আমি ভগবানের কথা বলবো, আপনারা শুনবেন। হ্যাঁ, ভগবান যদি কোনোদিন দিন দেয় তাহলে বলবো, কিন্তু এইভাবে দুই মাস দশ মিনিট বলে কিন্তু ভগবানের কথা মাথা পর্যন্ত যাওয়া যায় না।